রফিক খুব গরিব ছেলে। শহরের এক কোণে ছোট্ট চায়ের দোকানে কাজ করে। ভোর পাঁচটায় দোকান খুলে রাত দশটায় বন্ধ। তার বাবার অসুখ, মা অন্যের বাড়িতে কাজ করেন। রফিকের স্বপ্ন খুব বড় না, শুধু চায় বাবার ওষুধ যেন বন্ধ না হয়। একদিন বিকেলে দোকানে হঠাৎ একজন ভদ্রলোক এলেন। চা খেলেন, বিস্কুট খেলেন, খাওয়ার শেষে তাড়াহুড়ো করে চলে গেলেন। রফিক টেবিল গুছাতে গিয়ে দেখল চেয়ারের নিচে পড়ে আছে একটা মানি ব্যাগ। খুলে দেখে রফিক থমকে গেল। ভিতরে বিশ হাজার টাকা, একটা আইডি কার্ড, মোবাইল নাম্বার। রফিকের মাথায় ঝড় শুরু হল। এই টাকায় বাবার তিন মাসের ওষুধ হবে, মায়ের কষ্ট কমবে, তার নিজের ছেঁড়া জুতোর জায়গায় নতুন জুতো আসবে। কিন্তু সঙ্গে সঙ্গে বাবার কথাটা মনে পড়ল, গরিব হওয়া লজ্জার না, কিন্তু অসৎ হওয়া লজ্জার। রফিক মানিব্যাগটা বুকের কাছে চেপে ধরল, চোখে পানি এসে গেল। সে দোকানের মালিককে কিছু না বলে আইডি কার্ডের নাম্বারে ফোন দিল। স্যার, আপনার মানিব্যাগটা দোকানে পড়ে গেছে। ওপাশে কয়েক সেকেন্ড নীরবতা, তারপর কাঁপা গলা, আমি এক্ষুনি আসছি। ভদ্রলোক ফিরে এলেন। মানিব্যাগ খুলে দেখলেন এক টাকাও কম না। তিনি অবাক হয়ে রফিকের দিকে তাকালেন। তুমি চাইলে এটা রেখে দিতে পারতে, তিনি বললেন। রফিক মাথা নিচু করে বলল, স্যার, টাকার চেয়ে শান্তিতে ঘুমানো বেশি দরকার। ভদ্রলোক কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর চোখ ভিজে গেল। তিনি রফিকের কাঁধে হাত রেখে বললেন, আজ তুমি শুধু একটা মানি ব্যাগ ফেরাওনি, আমাকে মানুষের উপর বিশ্বাস ফিরিয়ে দিলে। পরের দিন সকালে রফিক দোকানে এসে দেখে দোকানের সামনে একটা কাগজ টাঙানো, এই ছেলে সৎ, যে কেউ কাজ দিতে চাইলে যোগাযোগ করুন। সেই ভদ্রলোকই কাগজটা লাগিয়েছেন। কয়েক সপ্তাহের মধ্যেই রফিক ভালো একটা চাকরি পেল। বাবার চিকিৎসা হল, মায়ের চোখে হাসি ফিরল। রফিক বুঝল, সততা কখনো সঙ্গে সঙ্গে পুরস্কার দেয় না, কিন্তু কখনো কাউকে খালি হাতে ফেরায় না।